নম্বর হলো শহীদ।
এক নম্বরে শহীদ। এক নম্বরে কি? মারহাবা কোন। শহীদ কি কারণে?
কারণ সে লোক দেখানোর জন্য শহীদ হচ্ছে।
লোকে যেন মানুষ তাকে যোদ্ধা মনে করে, এই কারণে সে শহীদ হয়েছে। কি ঠিক না? বীর বলে, যোদ্ধা বলে, এই নিয়তে সে শহীদ হয়েছে, এজন্য সে দুনিয়াতে প্রাপ্য পাইছে, কিয়ামতের দিন তার প্রাপ্য নাই। সুবহানাল্লাহ কোন। জি, তারপর দুই নম্বর, দুই নম্বর আলেম। দুই নম্বর কি? এই রকম আলেম, মানুষে আমাকে আলেম বলবে, মানুষে আমাকে মাওলানা বলবে, এই নিয়তে সে এলেম অর্জন করছে, তাহলে এই লোকটার দ্বারাও জাহান্নাম উদ্বোধন হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জি, তারপর তিন নম্বরে,
তিন নম্বর হলো দানবীর,
তিন নম্বর হচ্ছে দানবীর। কি কারণে?
কারণ সে লোক দেখানোর জন্য দান করছে।
লোক দেখানোর জন্য দান করছে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে অনেক দানশীল বলবে, এই কারণে এজন্য সে জাহান্নামে যাবে, এর দ্বারাই জাহান্নাম উদ্বোধন হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক এইরকম থেকে। বলেন আমিন। জোরে বলেন আমিন। নাম। তাহলে এক নম্বর প্রশ্ন আমি করতেছি, হজের ফরজ কয়টি? এই যে একজন উনি আগে তুলছে, হ্যাঁ উনি আগে তুলছে, একটু দাঁড়িয়ে যাই তাহলে। হজের ফরজ তিনটি, কি কি?
ইহরাম বাঁধা।
এক নম্বরে ইহরাম বাঁধা। এক নম্বরে কি? ইহরাম বাঁধা। জি, দুই নম্বর,
দুই নম্বর আরাফাতের ময়দানে অবস্থান করা।
দুই নম্বরে হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। মারহাবা বলবেন না সবাই? এত সুন্দরভাবে মনে রাখতেছে আর আপনার মারহাবাও করতে চান না। তিন নম্বরে কি?
দশ থেকে বারো তারিখ তাওয়াফ করা।
হ্যাঁ, দশ থেকে বারো তারিখ, অর্থাৎ জিলহজ মাসের সুবে সাদেকের পর থেকে নিয়ে পরবর্তী বারো তারিখের সূর্যোদয় পর্যন্ত এই সময়ের মধ্যে কি করতে হবে?
দশ থেকে বারো তারিখ।
করতে হবে তাওয়াফ করতে হবে, তাওয়াফ করতে হবে। এটা হলো তিন নম্বর। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। যে উনি প্রথম, ওনার লেখে নামটার নামটা কি লিখে ফেলেন। তারপর দুই নম্বর প্রশ্ন নিচ্ছি। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে তিন শ্রেণীর মানুষ দ্বারা যে জাহান্নাম উদ্বোধন করা হবে, ফিতা কাটানো হবে, এই তিন শ্রেণীর মধ্যে কে কে? ওই ছেলেটা মনে বললে আগে হাত তুলছে, হ্যাঁ তুমি একটু দাঁড়াও। অনেকেই পারেন, কিন্তু কেউ মন খারাপ করবেন না, আবার অনেকেই পারেন, অনেকেই শুনে বুঝতেছেন। ওই ছেলেটা ওইখান থেকে বলো।
এক নম্বর হলো শহীদ,
এক নম্বরে শহীদ। এক নম্বরে কি? মারহাবা কোন। শহীদ কি কারণে?
কারণ সে লোক দেখানোর জন্য শহীদ হচ্ছে।
লোকে যেন মানুষ তাকে যোদ্ধা মনে করে, এই কারণে সে শহীদ হয়েছে। কি ঠিক না? বীর বলে, যোদ্ধা বলে, এই নিয়তে সে শহীদ হয়েছে, এজন্য সে দুনিয়াতে প্রাপ্য পাইছে, কিয়ামতের দিন তার প্রাপ্য নাই। সুবহানাল্লাহ কোন। জি, তারপর দুই নম্বর, দুই নম্বর আলেম। দুই নম্বর কি? এই রকম আলেম, মানুষে আমাকে আলেম বলবে, মানুষে আমাকে মাওলানা বলবে, এই নিয়তে সে এলেম অর্জন করছে, তাহলে এই লোকটার দ্বারাও জাহান্নাম উদ্বোধন হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জি, তারপর তিন নম্বরে,
হলো দানবীর,
তিন নম্বর হচ্ছে দানবীর। কি কারণে?
কারণ সে লোক দেখানোর জন্য দান করছে।
লোক দেখানোর জন্য দান করছে, মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে অনেক দানশীল বলবে, এই কারণে, এজন্য সে জাহান্নামে যাবে, এর দ্বারাই জাহান্নাম উদ্বোধন হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক এইরকম থেকে, বলেন আমিন, জোরে বলেন আমিন। নাম কি? নামটা লিখে নেন, দুই নম্বর। তারপরে তিন নম্বর প্রশ্ন নিচ্ছি। তিন নম্বর প্রশ্ন সবাই একটু খেয়াল করি। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে কি কারণে বৃষ্টি হয় না? এই ছেলেটা, হ্যাঁ, কি কারণে বৃষ্টি হয় না? এত অতিবৃষ্টি, অনাবৃষ্টি, কি কারণে বৃষ্টি হয় না?
যে কারণে মানুষ খায় কিন্তু যাকাত দেয় না।
হ্যাঁ,
মানুষ আল্লাহর নিয়ামত খায় কিন্তু যাকাত দেয় না।
আল্লাহর নিয়ামত খায় কিন্তু কি দেয় না? যাকাত দেয় না। যাকাত না দেওয়ার কারণে কি হয়? বৃষ্টি হয় না। এত বৃষ্টি, এত দোয়া, এত মুনাজাত হচ্ছে, বৃষ্টি হয় না। আল্লাহর দেওয়া ফসল খাচ্ছে, কিন্তু ফসলের যে একটা আর কি মনে নাই, ওসর, যাকাত, ওসর কি ঠিক কিনা? যাকাত এবং ওসর, জমি যে জমির মধ্যে যে আপনার ফল হবে, ফসল হবে, চল্লিশ মণ ধান হলে এক মণ আপনাকে দিতে হবে। কয় মণ আপনাকে দিতে হবে? কথা কয় না, কয় মণ দিতে হবে? এক মণ আপনি আল্লাহ রাস্তায় দিবেন, তাহলে আপনার ওসর আদায় করা হবে। তো এজন্য, এবং এর এর ভেদাভেদ আছে, যেটা আল্লাহর দেওয়া বৃষ্টিতে হবে, যেটা আবার সেচের মাধ্যমে যেটা বৃষ্টি হবে, এটা আবার ভেদাভেদ আছে। তাহলে ওসর এবং যাকাত না দেওয়ার কারণে তাহলে কি হয় না? বৃষ্টি হয় না, এটা আমরা বুঝতে পারলাম। তৃতীয় নম্বর হিসেবে তাকে নিয়ে নেন, নামটা নিয়ে নেন। জি, সাব্বির, আল্লাহ কবুল করুক, বলেন আমিন, সবাই বলেন।